একটু কল্পনা করুন, বিশ্বের মানচিত্রের মাঝখানে একটা ভারসাম্যহীন দাঁড়িপাল্লা। একদিকে পশ্চিমী পরাশক্তি, বিশেষ করে আমেরিকা আর ইউরোপ, যাদের হাতে দুনিয়ার অর্থনীতি, রাজনীতি, এমনকি যুদ্ধ আর শান্তির নিয়ন্ত্রণও কিন্তু অনেকটা কেন্দ্রীভূত। অন্যদিকে দাঁড়িপাল্লার সেই ফাঁকা দিকে ধীরে ধীরে জমানো হচ্ছে শক্তি, আত্মবিশ্বাস আর বিকল্প এক বিশ্ব ব্যবস্থার স্বপ্ন। আর সেই স্বপ্নের নাম BRICS. BRICS Brazil, Russia, India, চীন আর দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে গঠিত একটি জোট, যেটা এখন আর কেবল অর্থনৈতিক সহযোগিতার একটি প্ল্যাটফর্ম নয়, বরং হয়ে উঠেছে এক বৈশ্বিক শক্তি পুনর্বিন্যাসের প্রতীক। অনেকটা যেন নীরব বিপ্লব, একদম সুনামির মতো। প্রথমে ছোট ছোট ঢেউ, তারপর একদিন বিশাল ঢেউ হয়ে আছড়ে পড়বে পৃথিবীর পুরানো রাজনৈতিক কাঠামোর উপর। আজ আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন এই BRICS জোট শুধু নিজেদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়েই থেমে নেই, বরং তারা বিশ্ব অর্থনীতির নিয়মকানুন, বাণিজ্যের ধরন, এমনকি বৈশ্বিক শাসন ব্যবস্থাও কিন্তু পাল্টাতে চায়। তাদের লক্ষ্য একটাই, একটি মাল্টিপোলার ওয়ার্ল্ড তৈরি করা, যেখানে কেবল এক দেশ বা এক অঞ্চল নয়, বরং অনেকগুলো দেশ সম্মিলিতভাবে সিদ্ধান্ত নেবে, নেতৃত্ব দেবে আর বিশ্ব মানবতার পক্ষে কথা বলবে। ব্রিক্সের মধ্যে পারস্পরিক মতপার্থক্য কিন্তু আছে। বিশেষ করে ভারত চীন সম্পর্ক প্রায় টানাপোড়েনের মধ্যে পড়ে, সীমান্ত সমস্যা, ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ইত্যাদি কারণে। আবার রাশিয়ার সঙ্গে কিন্তু পশ্চিমী বিশ্বের সংঘাত, ইউক্রেন যুদ্ধ কিংবা চীনের পশ্চিমী প্রভাব কমানোর আগ্রাসী নীতিও একসময় জটিলতা তৈরি করে ফেলে। মনে করতো এটা টিকে থাকবে না, এটা ফেলিওর। কিন্তু আজ এটা হয়ে উঠেছে এক বড় প্ল্যাটফর্ম, যার দিকে এখন আফ্রিকা, ল্যাতিন আমেরিকা এবং এশিয়ার অনেক দেশ তাকিয়ে আছে, আশায় বুক বাঁধছে তারা। সবশেষে বলি, BRICS কেবল একটা জোট নয়, বরং এক প্রতীক, এক নতুন যুগের সূচনার প্রতীক। এমন একটি সময়ের যেখানে নেতৃত্ব ভাগাভাগি হবে, মত প্রকাশে বৈচিত্র্য থাকবে এবং বৈশ্বিক শাসন ব্যবস্থায় নতুন কণ্ঠস্বর শোনা যাবে। আপনি, আমি, আমরা যারা এই পরিবর্তনের সাক্ষী, আমাদের ভাবা উচিত এই নতুন বিশ্ব ব্যবস্থায় আমাদের ভূমিকা কি হবে। আমরা কেবল দর্শক হয়ে থাকব, নাকি নিজস্ব শক্তি, মত আর ভবিষ্যতের জন্য এই গ্লোবাল সংলাপে যুক্ত হব?